ঘাটাল যে চন্দ্রকোনা রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কে এখনও জল রয়েছে, প্রায় এক কোমরের উপরে জল। সেই যেখানে যেখানে গাড়ি যাতায়াত করে আড়গোড়া চাতাল, সেই আড়গোড়া চাতালে এখন নৌকা চলছে। জুন মাস থেকে ঘাটালে এবছর বন্যা শুরু হয়েছে। জুন মাসে দুবার, জুলাই মাসে, আবার আগস্ট মাসে বন্যা হয়েছে এবং মানুষ খুব দুর্ভোগে রয়েছে, চরম দুর্ভোগে। এবং গত বছর আমরা দেখতে পেয়েছি মুখ্যমন্ত্রী এসেছিলেন ঘাটালে বন্যা পরিস্থিতি দেখতে, রানীর বাজারে এসেছিলেন বর্দা চৌকানে, তখন বর্দা চৌকানে জল ছিল, ঘাটালে আসতে পারেনি। তার আগের বছর তিনি এসেছিলেন, কিন্তু এবারে কালকে আসার কথা মুখ্যমন্ত্রীর। আরামবাগে তিনি প্রথমে আসবেন, বন্যা কবলিত এলাকা দেখবেন এবং দেখার পর ঘাটালে আসবেন এবং ঘাটালের এই জায়গায় আসার কথা, সেই জন্যই তৎপর হয়েছে প্রশাসন। বিভিন্ন কাট আউট লাগানো হচ্ছে, ফ্লাড ম্যানেজমেন্ট যে বন্যার সময় যে কাজগুলি প্রশাসন করেছে তার ছবি দিয়ে কাট আউট লাগানো হচ্ছে, বন্যায় কীভাবে মানুষকে পরিষেবা দেওয়া হচ্ছে, কীভাবে করা হচ্ছে তার কাট আউট লাগানো হয়েছে। এখানে একটি মেডিকেল ক্যাম্প হবে, সেই মেডিকেল ক্যাম্পেরও মেডিকেল ক্যাম্প এবং এখান থেকে রান্না করা খাবারও দেওয়া হবে, তারও একটি ক্যাম্প তৈরি করা হচ্ছে। এবং আরও যে যে সমস্ত পরিকল্পনা রয়েছে প্রশাসনের, সেই সমস্তগুলি এখানে আছে। শঙ্করবাবু, আবার তো কালকে আসছে মুখ্যমন্ত্রী, কি কি প্রোগ্রাম রয়েছে?
প্রোগ্রাম রয়েছে আমাদের দিদি বন্যা, সবচেয়ে বড় কথা দিদি ঘাটাল মানুষকে যেভাবে মনে রেখেছেন, আমরা ঘাটালবাসী হিসাবে সত্যি আমরা আপ্লুত এবং গর্বিত। আমরা দেখেছি দু হাজার চব্বিশে আমাদের খুব বড় বন্যা হয়েছিল, সে বড় বন্যায় তিনি ঘাটালে এসেছিলেন। তিনি তার সঙ্গে পরবর্তীকালে তিনি তার নবান্নকে ধীরে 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 ঘাটালে পাঠিয়েছিলেন এবং শুধু পাঠানো নয়, প্রতি মুহূর্তে বন্যা পর্যন্ত যতদিন ছিল বন্যা ততদিন পর্যন্ত খবর রেখেছিলেন। খবর রাখার পরে স্বাভাবিক নিয়মে মানুষের জন্যে বন্যার সময়ে যে ধরনের উপকরণ প্রয়োজন ঠিক সেই পরিমাণ উপকরণ এবং সেই ধরনের উপকরণ ধারাবাহিকভাবে ঘাটালে মানুষকে বিন্দুমাত্র কষ্টের কথা বুঝতে না দিয়ে তিনি পাঠিয়েছেন। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় সাধারণ সম্পাদক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পাঠিয়েছেন এবং আমাদের ডিএম সাহেব, এসপি সাহেব ধারাবাহিকভাবে এখানে কাটিয়ে গেছেন, থেকেছেন। আবার এবছরও প্রতিনিয়ত এই যে অস্বাভাবিক বৃষ্টি এবং অস্বাভাবিক বিভিন্ন ড্যাম থেকে জল ছাড়া, আমরা কখনো দেখিনি যে ওই জুন মাসের একবারে মাঝামাঝি সময় থেকে আজকে আগস্টের চার তারিখ, এই দেড় মাস ধরে এত প্রবল বর্ষণ আর তার সঙ্গে ডিভিসি জল ছাড়া, এটা দেড় মাস এখানে বন্যার কবলে মানুষ পড়েছে।
এ পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী খবর নিয়েছেন এবং তিনি তার বিভিন্ন মন্ত্রীদের পাঠিয়েছেন, বিভিন্ন দপ্তরের সেচ দপ্তরের মন্ত্রীকে পাঠিয়েছেন, মাধবকে পাঠিয়েছেন, আরও অন্যান্য মন্ত্রীদের পাঠিয়েছেন, তিনি তার সচিবদের পাঠিয়েছেন এবং তিনি যথেষ্ট পরিমাণ ত্রাণ সামগ্রী পাঠিয়েছেন। তারপরেও তিনি কিন্তু ঘাটাল মানুষের মানে সঙ্গে এতটাই সম্পর্ক, তিনি নিজে আগামীকাল ঘাটালে আসবেন বন্যা পরিদর্শন করতে। এবং বন্যা পরিদর্শন মানে এই নয় যে তিনি আমাদের অন্য রাজ্যের মতো যে পরিদর্শন করে এলেন আর চলে গেলেন, তিনি ভাবলেন না। ধারাবাহিকভাবে সারা বছর ধরে যিনি যেমন ভাবেন, প্রাকৃতিক দুর্যোগে ভাবেন, বন্যায় ভাবেন, আবার তিনি যে আমাদের মানে স্বাধীনতার পরবর্তী সময়ের যে পাওনা ঘাটালের মাস্টার প্ল্যান, দীর্ঘদিন ধরে মাননীয় সাংসদ, আমাদের প্রিয় সাংসদ দীপক অধিকারী তিনি লোকসভায় বলেছেন, এবং এবং যখন দিল্লির সরকার আমাদের বঞ্চিত করেছে, আমাদের পাওনা টাকা দেয়নি, আমাদের জাতীয় প্রকল্প মাস্টার প্ল্যানের টাকা দেয়নি, তারপরেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একশো দিনের কাজের টাকা দিয়েছেন, আবাস যোজনা এগারো লক্ষ দিয়েছেন, বন্যা মোকাবিলা করছেন, আবার মাস্টার প্ল্যানে তিনি এক হাজার পাঁচশো পঞ্চাশ কোটি টাকা অনুমোদন করেছেন।
কিন্তু মাস্টার প্ল্যান তো কাজই শুরু হলো না।
আবার মাস্টার প্ল্যানের কাজ এই যে শুরু শুরু করতে গেলে তো নির্দিষ্ট কিছু সিস্টেম আছে, সেই সিস্টেমে যেমন ডিপিআর তৈরি করা, স্কিম তৈরি করা, তারপরে আবার মাস্টার মানুষের যে দাবি দেওয়া এবং মানুষের ক্ষতি না করে করা, মানে সেই ধরনের কিছু পরিকল্পনা পরিবর্তন করে যাতে মানুষের, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটাই বার্তা দেন সবসময় যে যেন মানুষ বিপদে পড়ুক এবং বাস্তুহারা হোক বা মানুষের ক্ষতি করে এমন কোনো পরিকল্পনা বা জোর করে জমি নেওয়া এটা চলবে না। তাই অনেকখানি সংযোজন সংশোধন করে আবার নতুন করে এর ডিপিআর এবং স্কিম তৈরি প্রায় হওয়ার মুখে, এবং অনেক ক্ষেত্রে দুটি পাম্প হাউসের জমি নেওয়া হয়ে গেছে এবং খুব সম্ভবত তার টেন্ডার হয়ে গেছে। আর এই জল নামলে কমলে আমাদের খালের যে কাজ, অর্থাৎ যে নদীগুলি মজে আছে, যে খালগুলি মজে আছে, সেই কাজ আমাদের শুরু হবে। তার পরবর্তীকালে আমাদের আরও বৃহৎ কাজ শুরু হবে, সেটা বন্যা কমার অপেক্ষায়।
কিন্তু জল যন্ত্রণাতে মানুষ এবছর চারবার জল যন্ত্রণায় ভুগলো বন্যা, আবার এখনও আগস্ট মাস পুরো আছে, সেপ্টেম্বর মাস আছে, মানুষের তো অসহায় লাগছে এই জল যন্ত্রণা ভুগতে ভুগতে। মানে এটা তো আজকের না, এটা বহু বছর ধরেই চলে আসছে।
এখন এখন বিজ্ঞান এখন পর্যন্ত এই জিনিস আবিষ্কার করেনি যে প্রকৃতি যদি একবারে অন্ধ হয়ে যায়, প্রকৃতি যদি একবারে মানে মানে অঝরে বৃষ্টি ঢেলে দেয়, আবার তার সঙ্গে ডিভিসি যদি পরিকল্পনা করে কিছুটা ঘাটালকে ডুবানোর জন্যে তারা ধারাবাহিকভাবে জল ছাড়ে, এর থেকে তো সত্যি বেরিয়ে আসার কিছু উপায় নেই। এর উপায় একটাই, মানুষের পাশে থাকতে হবে এবং আমাদের সরকার সে দৃষ্টান্ত স্থাপন করছেন।
শঙ্করবাবু জেলা পরিষদের সদস্য, প্রাক্তন বিধায়ক, তিনি জানালেন মুখ্যমন্ত্রী কালকে আসবেন। মুখ্যমন্ত্রী মানুষের জন্য ভাবেন, বিভিন্ন সময় মানুষের পাশে আছেন। ঘাটালে প্রতি প্রায় তিনি আসেন, খোঁজ খবর নেন এবং যে নবান্নের যে সচিব পর্যায়ের টিম গত বছরও এসেছিল তারা এবং এবছরও বারবার এসেছে। সেচমন্ত্রী একুশ বার এখনও পর্যন্ত চলে এসেছেন, যাতে না মানুষের কোনো সমস্যা হয় এবং যাতে মাস্টার প্ল্যান দ্রুত কার্য কার্যকরী হয়, তা বাস্তবায়নের পথে যাতে কাজ শুরু হয় তার ব্যবস্থা তিনি করছেন। মাঝখানে একটু সমস্যা হয়েছিল জায়গা নিয়ে, তাতেও মুখ্যমন্ত্রী বলেছেন যে যতটা জায়গা প্রয়োজন তার বেশি না নিয়ে যাতে মানুষের অসুবিধা নয় তার ব্যবস্থাটাও তিনি করতে বলেছেন। সেই নিয়ে আরও ডিপিআর তৈরি হচ্ছে। যত দ্রুত এই মাস্টার প্ল্যান তৈরি হবে এবং মানুষের এই জল যন্ত্রণাটা থেকে মুক্ত মুক্তি পাবে বলে সাধারণ মানুষ জানাচ্ছেন এবং মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন যাতে জল যন্ত্রণা থেকে যাতে মুক্তি পায়। এখন দেখার সেই বাস্তবায়ন কতটা কতটা এগোয় এবং কত দ্রুত কাজ এগিয়ে চলে এবং মুখ্যমন্ত্রী কালকে কি বার্তা দেয় সবাই তাকিয়ে থাকবে। কারণ ঘাটাল মাস্টার প্ল্যান ঘোষণার পর তিনি আসছেন গতকাল এবং এই জায়গায় আসবেন, এই জায়গায় এসে তিনি কি বার্তা দেন সেই দিকে কিন্তু তাকিয়ে আছে ঘাটালবাসী।